ভালোবাসা দিবসে বন্ধু, আমি, আমার ছোট ভাই আর ডলি আন্টির মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে পাঁচ দিন ব্যাপী যে মেলা হচ্ছে সেই মেলায়। পরিবারের মানুষকে ভালোবাসার মধ্যে অন্যরকম শান্তি আছে, যা আপনি অন্য কাউকে ভালোবাসায় পাবেন না। ভালোবাসা দিবসে কি কি করলাম আজকে তাই দেখাবো এই ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে। এই ভিডিওর ক্লিপগুলি নেওয়া হয়েছিল বিশ্ব ভালোবাসা দিবসের দিন তথা চোদ্দই ফেব্রুয়ারি। আমার মতে অন্য কাউকে ভালোবেসে জীবনে অন্ধকার ডেকে আনার থেকে পরিবারের মানুষগুলোকে ভালোবেসে জীবনকে রঙিন করে অনেক বেশি উত্তম। যেহেতু আমার জীবনে এখন কেউ নাই, অপরদিকে আমার বন্ধুও সিঙ্গেল, তাই দুইজনেই চিন্তা করলাম আমাদের ভালোবাসার সময়টুকু আমাদের পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখি। আমার ছোট ভাই আমার ভ্লগগুলো খুব মনোযোগ দিয়ে দেখে, যার জন্য সে দেখেছে যে আমি আর আমার বন্ধু মিলে রবীন্দ্র সরোবরে যে পাঁচ দিন ব্যাপী মেলা হচ্ছে সেখানে গিয়েছিলাম। ছোট ভাইয়ের আবদার পূরণ করতেই আজকে আমরা সবাই আবারও চলে যাচ্ছি সেই মেলাতে। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে ডলি আন্টির মেয়ে, যাকে আমরা ভালোবেসে বুচি বলে ডাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসছি মেলার গেটের সামনে। এখন জাস্ট ভেতরে যাওয়া বাকি। আল্লাহ রে আল্লাহ, কি যে মানুষ ছিল মেলাতে! ফাল্গুনের দিন এই রবীন্দ্র সরোবরের মেলায় যত না মানুষ ছিল, আমার ভালোবাসা দিবসের দিন মেলায় যেয়ে মনে হয়েছে তার থেকে মনে হয় দুই গুণ মানুষ আজকে বেশি এসেছে। আমার ছোট ভাই এবং বুচি দুইজনেই অনেক বেশি খুশি, দুইজনেই ঘুরতে অনেক বেশি পছন্দ করে। মেলাতে ছিল পাঁচ দিন ব্যাপী কনসার্টের আয়োজন, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি যেহেতু শবে বরাত ছিল সেহেতু কনসার্টের আয়োজন ছিল না ওই দিন। আমার ছোট ভাইয়ের মেলাতে আসার দুইটা রিজন ছিল। প্রথমত সে নাকি পানিপুরি খাবে, আর দ্বিতীয়ত সে বিড়ি বিস্কুট খাবে। গতদিন তো আমি আর আমার বন্ধু মিলে পানিপুরি খেয়েছি। এই ভিডিও দেখে আমার ছোট ভাইয়ের নাকি জিহ্বায় পানি চলে আসছে। এইদিকে আমার বন্ধু আমার ছোট ভাইকে গোলাপ দিচ্ছিল, কিন্তু আমার বন্ধুকে আমার ছোট ভাই পুরোই অপমান করে দিয়েছে, বলে এইসব গোলাপ টোলাপ আমার লাগে না। আমরা দুই প্লেট পানিপুরি অর্ডার করেছিলাম, এক প্লেট হচ্ছে বুচি আর আমার ছোট ভাই খাবে, অন্য আরেক প্লেট আমরা দুই বন্ধু খাবো। পানিপুরি খাওয়ার জন্য এখানে চার প্রকারের টক ছিল, তার মধ্যে টক দই টক আর হচ্ছে তেঁতুলের মিষ্টি টকটাই ছিল অনেক বেশি মজাদার। এক প্লেট পানিপুরির দাম ছিল আশি টাকা, যাতে ছিল নয় পিস। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমার ছোট ভাইয়ের পানিপুরি খাওয়ার স্টাইল দেখছিলাম। অপরদিকে আমাদের বুচি কিন্তু কোনো ক্রমেই ঝাল খেতে পারে না। বুচির বয়স নয় বছর হয়েছে, কিন্তু এখনও সে সরিষার তেল আর চিনি দিয়ে ভাত খায়, কোনো তরকারি খাইতে পারে না। তাদের দুইজনের কাছেই নাকি পানিপুরিটা অনেক বেশি মজা লেগেছে, এই জন্য তারা দুইজন মিলেই এক প্লেট পানিপুরি আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছে। এখান থেকে পানিপুরি খাওয়া শেষ করে সামনে আগাতেই দেখলাম ঝিলিমিলি বেগুন, যেটা তো এখন ট্রেন্ডিংয়ে আছে। ভাবতেছি আমিও ঝিলিমিলি বেলুনের একটু ব্যবসা করব, যদিও উন্নতি করতে পারি। আপনাদেরকে তো আমি আগেই বললাম, ধানমন্ডি লেকে ভালোবাসা দিবসের দিন ঢুকতে পেরেছি এই তো অনেক। যে কোনায় তাকাচ্ছি ওই কোনাতেই একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে। আপনারাই বলেন তো, আমরা যারা সিঙ্গেল আছি তাদেরকে এইসব দেখলে ভালো লাগে? একটুও কিন্তু ভালো লাগে না। যাই হোক, চলে আসলাম স্মোক বিস্কুটের দোকানের সামনে। আমার ছোট ভাই আজকে এটা খাবে দেখেই বিশেষ করে মেলায় এসেছে। একে তো মেলার মধ্যে মানুষের অনেক ভিড় ছিল, তার মধ্যে ফুলের দাম ছিল একদম আগুন, যেই ফুলেই হাত দিবেন সেটাই ষাট থেকে সত্তর টাকা। আর এক কাপ স্মোক বিস্কুটের দাম ছিল পঞ্চাশ টাকা আর একশো টাকা। আপনার এখন যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারেন। আমরা পঞ্চাশ টাকা করে এখানে চারটা কাপ নিয়েছিলাম। এটা সম্ভবত নাইট্রোজেন গ্যাস, মুখের মধ্যে দিলে একটা ঝাঁঝালো ভাব লাগে। আপনি কাপের মধ্যে থাকা বিস্কিটগুলোকে যতবার ঝাঁকাবেন ধোয়ার পরিমাণ ততই বাড়তে থাকবে। বিস্কিটটা মুখের মধ্যে দিয়ে আপনি যখন দাঁতের নিচে ফেলে একটা চাবান দিবেন তখন আপনার দাঁতের মধ্যে শিরশির করবে। আমি তো এই নিয়ে দুই দিন খাইলাম, কিন্তু আমার জিহ্বার অবস্থা হয়ে গিয়েছিল পুরাই বারোটা। যখনই জিহ্বার মধ্যে পড়ছে পুরা জিহ্বাই আমার পুড়ে গেছে। শখ করে কাপটাকে অনেক বেশি ঝাঁকাইছিলাম, তো ঝাঁকানোর পর যখনই বিস্কিটটা মুখে দিছি আমার জিহ্বা একদম শেষ। আর আমার বন্ধুর কথা কি বলবো, সে এত পরিমাণ ফিল নিয়ে এই বিস্কিটটা খাইছে মনে হচ্ছিল সে বিড়ি খাচ্ছে। বিড়ি খাই না তাতে কি, ভাব তো একটু নিতেই পারি। এরপর আমার ছোট ভাই আবদার করলো সে নাকি জাম্পিং করবে। ঠিক আছে করো। আমিও ছোটবেলায় আব্বু আম্মুর কাছে অনেক বেশি আবদার করতাম যে আব্বু আম্মু আমাকে শিশু মেলায় নিয়ে চলো, আমি জাম্পিং খেলবো, আমি এটা করবো এটা করবো, কতই না আবদার করতাম ছোটবেলায়। ছোট ভাই করবে জাম্পিং আর বুচি চড়বে নাগরদোলায়। চিন্তা করেন এই মাইয়ার সাহস কত বড়, একা একা নাকি চড়বে নাগরদোলায়। আমার নিজেরই তো নাগরদোলায় উঠলে মাথা ঘুরায়, আমি ভয়ে উঠতেই চাই না। আর এইদিকেই বুচি নাকি একাই উঠে যাবে নাগরদোলায়। বুচির সাথে কতগুলো মেয়ে উঠছিল, বাবারে বাবা, পুরা মেলাটাকে গরম করে দিছে। আ উ এই সেই চিল্লানি দিতে দিতে মনে হচ্ছিল তাদেরকে কেউ ধরে ইচ্ছামতো পিটাচ্ছে। মেয়েরা তো আবার সব ব্যাপারে একটু বেশিই চিল্লায়। এরপর আমরা উঠে পড়লাম নাগরদোলায়। আমাদেরও মন চাইলো যে আমরা কেন উঠবো না, নাগরদোলায় উঠলে নাকি সব কিছু ভালোভাবে দেখা যায়। আসলেই তো তাই, মেলায় যাব আর লাড্ডু খাবো না এটা তো হইতেই পারে না। নাগরদোলা থেকে নেমে আমার চোখ চলে আসলো এই খুরমাগুলার দিকে আর নিমকির দিকে। বাসার জন্য কিছু পরিমাণ খুরমা নিয়ে নিলাম আর আমরা দুই বন্ধু নিলাম দুইটা লাড্ডু। আমার ছোট ভাই আর বুচি বলল তারা নাকি এসব খায় না। ওকে ফাইন, আমি কাউকে দিবও না, নিজেরটা নিজেই খেয়ে নিব। লাড্ডুটা অনেক বেশি মজা ছিল, না বেশি মিষ্টি না কম মিষ্টি, একদম পারফেক্ট ছিল সবকিছু। মেলাতে যাওয়ার পর লাড্ডু না খাইলে আর খুরমা না খাইলে কেন জানি মেলার ফিলিংসটাই পাওয়া যায় না। সবকিছু না খাইলেও চলবে, কিন্তু চা না খাইলে চলবে না। তাই মেলা থেকে বের হয়েই আমরা দুধ চা নিয়ে নিলাম দুই কাপ। আমার কাপ থেকে আমি চা দিলাম ছোট ভাইকে, আর বন্ধুর কাপ থেকে বন্ধু চা দিল বুচিকে। এরপর আমরা চা খাইতে খাইতে দুই বন্ধু মিলে কিছুক্ষণ গল্প করতেছিলাম। সবাই মিলে খুব সুন্দরভাবে ভালোবাসা দিবসটাকে উপভোগ করলাম। ভালো থাকার জন্য অন্য কাউকে প্রয়োজন হয় না, পরিবারের মানুষগুলোকে ভালোবাসলে ভালো থাকা যায়। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হয়ে যাবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।